আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের কথা হলো এলভি টপসান ব্র্যান্ডের লিথিয়াম Battery নিয়ে। আপনারা যে Battery দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এলভি টপসান ব্র্যান্ডের 100 এম্পিয়ারের 12 ভোল্টের একটি লিথিয়াম Battery. আমরা কিন্তু গত ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম 12 ভোল্টের 200 এম্পিয়ারের Battery দেখিয়েছিলাম এবং ওটি নিয়ে কথা বলছিলাম, এবং আজকে দেখাবো 100 এম্পিয়ারের এই লিথিয়াম Battery. এর সামনে রয়েছে কিন্তু একটি ডিজিটাল ডিসপ্লে। ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন ব্যাটারিতে কত ভোল্টেজ আছে এবং কত এম্পিয়ারের Battery চার্জ হচ্ছে এবং ব্যাটারির টেম্পারেচার দেখতে পারবেন, এবং সাথে কিন্তু আরো দেখতে পারবেন যে আমার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ হয়েছে সেটি কিন্তু আপনি দেখতে পারবেন এই ডিসপ্লের মাধ্যমে। এবং আরো মেন ফিচার হচ্ছে এখানে কিন্তু ব্লুটুথ সিস্টেম রয়েছে। ব্লুটুথের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন, মোবাইলে কানেক্ট করে দেখতে পারবেন যে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, কত এম্পিয়ার আপনার চার্জ হচ্ছে এবং কত এম্পিয়ার আপনার ডিসচার্জ হচ্ছে, আপনার বাড়িতে কত ওয়াট লোড চলতেছে, সব কিন্তু আপনি এই ব্লুটুথ ফিচারের মাধ্যমে দেখতে পারবেন। এটি কিন্তু প্রিজমেটিক সেল দ্বারা তৈরি, উন্নত এবং ভালো মানের। সাথে কিন্তু রয়েছে 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দেবে। আরও রয়েছে এটির সাথে রয়েছে 6000 লাইফ সাইকেল, যার মাধ্যমে আপনি অনায়াসে 10 থেকে 12 বছর আপনি ব্যবহার করতে পারবেন। আর এটি দিয়ে যদি আমরা 4 ফ্যান এবং 4 লাইট যদি ব্যবহার করি সেক্ষেত্রে আপনি ব্যাকআপ পাবেন 2.5 থেকে 3 ঘন্টা আপনি খুবই অনায়াসে ব্যাকআপ পাবেন এবং ব্যবহার করতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো যে এই ব্যাটারিতে আমরা লোড দিয়ে দেখাবো যে কত লোড দিলে এটা কতক্ষণ ব্যাকআপ দেয়, সেটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে কিন্তু এলভি টপসান ব্র্যান্ডের লিথিয়াম Battery 12 ভোল্টের ভিতরে রয়েছে কিন্তু 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার এবং 280 এম্পিয়ার কিন্তু Battery আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরও রয়েছে 24 ভোল্টের ভিতরে রয়েছে 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 300 এম্পিয়ার এবং রয়েছে 48 ভোল্টের ভিতরে কিন্তু রয়েছে 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার এবং 300 এম্পিয়ার Battery কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।